নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে Andaman Dweepbasi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কদিন শরীরটা একটু খারাপ থাকার কারণে আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো সেই কারণেই আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তাও আবার এক কাপ গরম লিকার চায়ের সাথে। তো চা খেয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে বানাবো ওটস অমলেট। বানানো খুবই সোজা, তো সেই কারণে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। মন মতন সবজি আপনারা নিতে পারেন। এই যেমন আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। তো ভালো করে আমি সেটাকে হ্যান্ড চপারের সাথে খুব ভালো করে চপ করে নেবো। তো তারপর সেটাকে একটা বাটিতে নিয়ে ওতে পরিমাণ মতন লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নেবো। তো তারপরে আমি ওর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে দিয়ে তার মধ্যে সেটাকে খুব ভালো করে মিক্স করে নেবো আগে। তারপরে আমি এর মধ্যে ওটস, পরিমাণ মতন ওটসটা অ্যাড করব। আমি এতে সাধারণ যে নর্মাল ওটসটা আছে সেটাই আমি অ্যাড করছি। তো ওটসটা অ্যাড করার পর আমি এটাতে খুব ভালো করে আগে মিশিয়ে নেব, কারণ ওটসটা একটু শুকনো হয়ে যায়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়ে এতে খানিকটা দুধ অ্যাড করব। দুধ অ্যাড করলে, ডিমের মধ্যে দুধ অ্যাড করলে নাকি শুনেছি খুব ভালো সফট হয়। তো এটার মধ্যে যদি অ্যাড করা হয়, এটা ওটসটাও একটু লিকুইড হওয়ার জন্য একটু প্রয়োজন হয় দুধ। তো সেই কারণে আমি একটু দুধ দিয়েছি আর তার মধ্যে একটু বাইন্ডিং হওয়ার জন্য এক চামচ আটা দিয়েছি। তো তারপরে আমার মনে হলো এতে আরেকটু দুধের প্রয়োজন আছে, তো আমি একটু দুধ অ্যাড করলাম। তো তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ওটসটাকে ফোলার জন্য। তো এরপরে আমি কিছুটা ধনেপাতা কুচি এতে অ্যাড করলাম। এবার আমি এটাকে না আজকে বাটার দিয়ে তৈরি করব। তো আপনারা মনে করলে সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন। তো প্রথমে আমি বাটারটাকে নিয়ে আমি খুব ভালো করে তাওয়াতে ছড়িয়ে দিলাম। তো এরপরে আমি আস্তে আস্তে এক চামচ এক চামচ করে সেই ব্যাটারটা এতে দেব আর খুব ভালোভাবে এতে ছড়িয়ে দেব। তো ব্যাটারটা দিতে দিতে দেখুন আমি খুব অল্প করে ব্যাটার দিয়েছি, দিয়ে খুব পাতলা করে ব্যাটারটাকে ছড়ানো যাবে না, একটু মিডিয়াম করেই দিতে হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। তো এইভাবেই ব্যাটারটাকে আমি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলুন এর মধ্যে আপনাদের কিছু কথা শেয়ার করি। অনেকেই ভাবে বা অনেকেই জিজ্ঞেস করে যে আন্দামানের লোকাল ল্যাঙ্গুয়েজ কী। তো দেখুন, এখানের আসলে এখানকার ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলা। তো বহু দিন আগেই এখানকার বাংলাটাই এখানে প্রচলিত হয়ে আসছে, কিন্তু এখন কাজের সূত্রে বহু মানুষ এখানে রয়েছে, বহু ভাষার মানুষ এখানে রয়েছে। তো ধীরে ধীরে এখানকার ভাষা এখন হিন্দিতে পরিণত হয়েছে, যেটা মানুষের সবার বুঝতে সুবিধা হবে। তো সেই কারণে এখন এখানকার ভাষাটা এখন হিন্দিতেই পরিণত হয়েছে। তো এখানে প্রচুর পরিমাণ বাঙালি রয়েছে, তার সাথে সাথে রয়েছে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির মানুষরা। তো যেহেতু মানুষের কথা বলতে যাতে সুবিধা হয়, সেই কারণেই এখন মানুষ এই হিন্দি ল্যাঙ্গুয়েজটাকে খুব বেশি ইউজ করে। আপনারা এখানে আসলে কেউ যদি আসেন এখানে তাহলে আপনারা জানতে পারবেন যেখানে যেরকম বাঙালির পরিমাণ খুব বেশি, তার সাথে সাথে সব মানুষরাই এখানে খুব বেশি রয়েছে। তো সেই কারণে এখানে এই যে হিন্দির প্রচলনটা এখানে এখন খুব বেশি হয়, মানে এখন হিন্দিটা আপনাকে সব জায়গাতেই প্রচলিত হয়ে গেছে। তো চলুন, কথা বলতে বলতে তো একটা আবার বানানো হয়ে গেছে, তো আমি আর একটা বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই, খুব বেশি মোটাও নয় খুব পাতলাও নয়, একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে স্প্রেড করে দেবো। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটাকে দু পিঠ লাল লাল করে সেকে তারপরে তুলে নেব। আমি বাটারটা দিয়ে ভাজি, আর বাটারটা আমি দেওয়ার সাথে সাথেই ব্যাটারটা দিয়ে দিই, কারণ আমি বাটার বা ঘি বেশিক্ষণ তাওয়াতে বা কোনো কড়াইতে গরম করি না, তাহলে তার যে স্মেলটা একটু অন্যরকম হয়ে যায়, সেটা আমার একদমই ভালো লাগে না। ওর এই স্মেলটাই আমার বেশি ভালো লাগে। তো এইভাবেই আমি সব পরোটাগুলো দেখুন তৈরি করে নিলাম। তো পরোটাটা আমি আজকে টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তো এইভাবেই তো সকালের ব্রেকফাস্টটা আমি তৈরি করে নিলাম। তো চলুন, সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন সব কাজ বাজ করে রান্নাঘরে চলে এসেছি। তাড়াতাড়ি করে রান্না শুরু করেছি। তো প্রথমে আমি কিছু পার্শে মাছ ছিল, মাছগুলো আমি সবসময় নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখি। তো ফ্রিজ থেকে আমি বের করে মাছগুলোকে ভেজে নিচ্ছি একটু ভালো করে। আজকে পার্শে মাছের ঝাল বানাবো, যেহেতু মাছটা একটু বড় ছিল তো সেই কারণেই মাছগুলোকে এরকমভাবে পিস করা হয়েছে। সাধারণত আমরা পার্শে মাছ একটু গোটা গোটাই ঝাল করতে পছন্দ করি খেতে, কিন্তু আজকে মাছটা একটু বড় ছিল বলে তো মাছটাকে এইভাবেই আমি রান্না করব। তো মাছটা খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এক এক করে মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি এর মধ্যে এরপরে সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো সেই কারণে আমি একটা মিক্সিং জারে কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে আর একটু কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর ওই কড়াইতেই তেলটা একটু কমিয়ে নিয়ে তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে সেই সর্ষে বাটার পেস্টটা আমি অ্যাড করেছি। তারপরে ওটাকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ আর একটু হলুদ, আর কিছু আমি এতে অ্যাড করিনি। তো এটাকে ভালো করে এবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এটাতে পরিমাণ মতন আমি জল অ্যাড করব। যতটা পরিমাণ ঝোল প্রয়োজন হবে সেই পরিমাণে আমি এতে জল অ্যাড করব। তো দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এক এক করে এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়ে এটাকে খুব ভালো করে আমি ফুটতে দেব।
মাছগুলো প্রায় এবার অনেকটাই ফুটে গেছে, ঝোলটাও প্রায় এখন অনেকটাই কমে এসছে। খানিকটা ধনেপাতা কুচি আমি এতে দিয়ে দিলাম, আমি পরেও ধনেপাতা কুচি দেবো, তো এখন দিয়ে দিলাম। তো দেখুন মাছ এবার আমার নামানো হয়ে গেছে। মাছটা নামিয়ে নেওয়ার পরে আমি এতে কাঁচা সর্ষের তেল দেবো। আমার এই সর্ষের ঝাল, যে কোনো মাছের সর্ষের ঝালে আমার এই কাঁচা সর্ষের তেল আর ধনেপাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো আজকের এই তো মেনু ছিল, সাদা ভাত ছিল আর আম দিয়ে ডাল ছিল, আর মাছের ঝোলটা তো আমি আপনাদের দেখালামই। তার সাথে আমি কিছুটা পাঁপড় ভেজেছিলাম। তো এই যে দেখুন আম দিয়ে, কাঁচা আম দিয়ে ডাল তৈরি করেছি, আর তার সাথে এই যে পাঁপড় ভাজা করেছি। আর এর সাথে না আমি খানিকটা আলু সিদ্ধ মাখা করেছিলাম। তো আলু সিদ্ধটাকে মেখেছিলাম একটু পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে। এটা না আমার আম ডালের সাথে মানে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি যখনই আম ডাল বানাই তখনই এইরকমভাবে একটু আলু চোখাটাও বানিয়ে নিই, তো আমার খুব ভালো লাগে এটা খেতে। তো চলুন আলু চোখাটাও তো প্রায় মাখা হয়েই গেছে, এবার দুপুরের লাঞ্চটা সেরে নিই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Bye bye.